আসসালামু আলাইকুম। খুঁজে নিও আমায় আইডি থেকে আবারও সবাইকে শুভেচ্ছা। ঘুরতে ঘুরতে আজ আবার বেরিয়ে পড়েছি। আজ আপনাদের দেখাবো রাতের রাজশাহী শহর। রাতের রাজশাহী শহর দেখতে কেমন আপনাদের আজকে আমরা সবাই মিলে চলুন একটু ঘুরে দেখি।
এই ফুলগুলোর নাম রক্তকরবী।
কই?
সাদা রক্ত সামনেও আছে।
এটা কিসের মোড়? এটা
এটা হচ্ছে আলু পট্টির কি বলে,
আচ্ছা, যার মোড় হয় হই হোক।
আলু পট্টি বলে। এই যে আলু পট্টির মোড়, এটাও আলু পট্টির ভিতরে।
আলু পট্টি।
হ্যাঁ, আলু পট্টি।
ওটাই।
এই যে স্বপ্ন সুযোগ দিচ্ছে, এই স্বপ্নের কথা বলছিলাম।
কই?
এই যে এইখানে সব দিচ্ছে।
এই যে। হুম হুম।
এই
ওরা নিচ, ওরা তো ভিতরে রাস্তা।
এই আলু পট্টি, এইখানে অনেক পড়তে আসে।
ওয়াও, আলো লাইটের পাওয়ার অনেক কমে গেছে।
তো কমিনি, ওই যে ওইগুলোই ময়লা পড়েছে তো, ওই জন্যই ওরকম দেখাচ্ছে।
ময়লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এইগুলোর ওই কাঁচগুলো খুলে ওয়াশ করতে হবে। কি করবে, সাজানোর দরকার, সাজিয়েছে ব্যাস, এবার নষ্ট হলে হয়।
এটুকুই বা কোন জায়গায় করেছে তা তো কেউ করেনি। এটা যা করেছে তো আলহামদুলিল্লাহ।
এটা এরকম যত্ন নিতে হবে, খালি জিনিস সাজালে তো হবে না, যত্ন নিতে হবে।
সারা বাংলাদেশের ভিতরে এক নামে সবাই চেনে এই সাজসজ্জার জন্যই তো। আরো।
রাতের রাজশাহী শহর আসলেই খুবই সুন্দর। না বের হলে বোঝা যাবে না যে কত সুন্দর। রাস্তার যে ল্যাম্পপোস্টগুলো রয়েছে দেখতে অপরূপ সুন্দর লাগছে, সব করে জ্বলছে। আর রাস্তার পাশে যে আইল্যান্ডগুলো আছে গ্রিল দিয়ে ঘেরা, যেন এক পরিকল্পিতভাবে এত সুন্দর করে একটি শহর গুছিয়ে তৈরি করা হয়েছে। দেখতে আসলেই খুবই সুন্দর। এখানে না আসলে বোঝাই যাবে না যে কতটা সুন্দর।
আমরা অটোরিকশা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর যেতে যেতে আশেপাশে সুন্দর সুন্দর যে মার্কেটগুলো দেখছি আর লাইট আলোকসজ্জা সব কিছু দেখে মনটা আসলেই খুবই ভরে যাচ্ছে। আর শহর মানেই তো একটু যানজট, মাঝে মাঝে একটু ছোট ছোট জ্যামে পড়ে যাওয়া লাগে, কারণ শহর মানেই তো লোকালয় আর যানজট। প্রিয় ভিউয়ার্স, আমার এই আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে জানি না। রাতের রাজশাহী শহর যদি একটু ভালো লেগে থাকে তবে সেটুকুই আমার সার্থকতা। আর সেই সাথে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
0 পয়েন্ট।
0 পয়েন্ট না? ও হ্যাঁ, তাই যে টিভি রয়েছে, টিভি দেখি তো।
এইরম না, এইরম।
বাহ। ক্যামেরা কই আমার?
তালা মারবে সব।
বকুল গাছ না এগুলো?
সব বকুল ফুল। চড়ুই পাখি হাগু করে সাদা সাদা চুনকাম করে দিয়েছে। কিন্তু কিন্তু এগুলো হচ্ছে বিদেশি, মানে দেশি রঙ্গন ফুল না, ওই জন্য ছোট ছোট পাতা এগুলো।
হ্যাঁ হ্যালো।
প্রিয় ভিউয়ার্স, এই ছোট ছোট জ্যাম পেরিয়ে, বিভিন্ন রাস্তা পেরিয়ে আজকের রাজশাহীর যে রাতের শহরের যে দৃশ্য, অপরূপ দৃশ্য আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কতটুকু ভালো লেগেছে জানি না, যদি একটু ভালো লাগে থাকে তাহলে সেইটুকুই আমার সার্থকতা। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে আরও এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো খুঁজে নিও আমায় আইডি থেকে আবারও সবাইকে রাতের শুভেচ্ছা। এখানে থেকে সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আরিফুল করিম, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভরাত্রি।
মন্দির না?